أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হক রাখে। ইযা কানা কাদ আওসা আন ইউগাসসিলাহু শাখসুন মুআয়্যান, এটা কখন? যখন ওসিয়ত করে যাবে মৃত ব্যক্তি যে তাকে যেন কোনো বিশেষ ব্যক্তি গোসল দেওয়ায়। কারণ বলছেন, দলিল কি বলছেন? লিআন্না আবু বকর রাদিয়াল্লাহু আনহু আওসা আন তুগাসসিলাহু ইমরাতু আসমা বিনত উমাইস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যুর পূর্ব মুহূর্তে বা পূর্ব সময়ে তিনি ওসিয়ত করেছিলেন যে তাকে যেন তার স্ত্রী আসমা বিনত উমাইস গোসল দেওয়ায়। তাহলে এটার দ্বারা কি বোঝা গেল? এক মাসালা বোঝা গেল যে যার নামে ওসিয়ত করবে যে অমুক আমাকে গোসল দেবে, সেই গোসল দিবে, ঠিক না? দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ মাসালাটি জানা গেল আরেকটা, সবগুলি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে স্ত্রী স্বামীকে গোসল দিতে পারে, ঠিক ওই রকমই স্বামীও স্ত্রীকে গোসল দিতে পারে। বেগানা মহিলাকে না, বেগানা মহিলা বেগানা পুরুষকে নয়, কিন্তু স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রী গোসল দিতে পারে। এর স্পষ্ট দলিল আছে সাহাবায়ে কেরামদের জামানায়। কিন্তু আমাদের দেশীয় মযহাবে স্বামী স্ত্রী নাকি মারা গেলে বিচ্ছিন্ন, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, এটা একটা উদ্ভট ফতুয়া আছে। এ বিচ্ছেদ হয়ে যায়, যার ফলে এত বড় জুলুম করে সামাজিক ভাবে, পারিবারিক ভাবে, যে স্ত্রীকে স্বামীর মুখ দেখতে দেয়নি মরার পরে। আমাকে একজন প্রফেসর সাহেব কিং ফাহাদ পেট্রোলিয়াম ইউনিভার্সিটি এখানে ইউপিএম এ পড়ে, বলছে আরে কি বলবেন, আমাদের গ্রামে এক মহিলা স্বামীকে এক নজর দেখার জন্য কান্নাকাটি করছে, ছটফট করছে, দেখতে দিবে না বিরাতি মোল্লাদের ফতুয়ায় গ্রামবাসী, দিলই না দেখতে হবে। বলছে যে তোর বিবাহ এখন ছুটে গেছে, মরলে বিবাহ ছুটে যায়। আউযুবিল্লাহ, তিনি কোথায় এইসব ফতুয়া পেলেন? কোন দলিল আছে? বরং এর বিপরীত দলিল আছে। এর বিপরীত একটা পেলেন যে স্ত্রী স্বামীকে গোসল দেওয়া ঘটনা, তাই না? জি। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল দিয়েছিলেন কে? আলী রাদিয়াল্লাহু। এই বিপরীতটা পেলেন স্বামী স্ত্রী গোসল দেওয়ার। দ্বিতীয় দলিল শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেছিলেন, কি বলেছিলেন? যে দেখো তুমি যদি আগে মারা যাও তো আমি গোসল দেবো, আর আমি যদি মারা যাই তো তুমি গোসল দেবে। তবে বাস্তবে তিনি পারেননি, কারণ শোকে এমন মর্মাহত ছিলেন, হয়তো বাস্তবে সেটা হয়নি, সম্ভব অনেক সময় হয় না, হয়তো যাকে ওসিয়ত করা বা যার সম্পর্কে আকাঙ্ক্ষা করা সে যদি বলে আমি পারলাম না, আপনারা করে নেন, তো অসুবিধা নেই, বা অমুক করে নিক আমার পক্ষ থেকে, অসুবিধা নেই, কিন্তু হকটা সে রাখে।